Rajanya Haldar, নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন কোন টপিকে কথা বলবো। রাজন্যার কি এবার দল ছেড়ে দেওয়া উচিত? দল রাজন্যার বিরুদ্ধে যে কঠিন সিদ্ধান্ত, যে বড় সিদ্ধান্ত নিয়েছে, তার বিরুদ্ধে rajanya কিভাবে জবাব দেবে? rajanya কি এবার তৃণমূল ছেড়ে bjp তে? rajanya কি পারবে সাসপেন্ড হওয়ার পরও নিজের অবস্থান, দলে নিজের জায়গা আবারও ফিরে পেতে? শুধু rajanya নয়, সাসপেন্ড প্রান্তিকও, তার ঘনিষ্ঠ বন্ধু। দল এত বড় সিদ্ধান্ত কেন নিল রাজন্যার বিরুদ্ধে? rajanya কি এবার bjp তে যেতে চলেছেন? যে রব দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সময় উঠেছিল, সেই রবই কি এবার বাস্তবে সত্যি হতে চলেছে? না, অনড় rajanya জানাচ্ছে সে নিজের অবস্থানে অনড়, যত বড়ই শাস্তি তার বিরুদ্ধে নেমে আসুক না কেন, নিজের অবস্থানেই অনড় rajanya haldar। তাহলে এই অনড় রাজন্যাকে কি দল আরো বড় শাস্তি দিতে চলেছে? rajanya কি পারবে সেই শাস্তি মাথা পেতে নিতে? rajanya কি পারবে তৃণমূল কংগ্রেস তথা tmc তে আবারও নিজের জায়গা ফিরে পেয়ে কাজ করতে, নাকি কোণঠাসা হয়ে যাবে rajanya? হ্যাঁ বন্ধুরা, এই এতগুলো প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে রাজনীতির অলিন্দে, টিএমসিপির অলিন্দে, তৃণমূল কংগ্রেসের অলিন্দে। বিরোধীরা কি বলছেন আমাদের জানা নেই, তবে rajanya কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি নিজের অবস্থানেই অনড়। দুটি ক্ষেত্রেই তিনি অনড়। একদিকে ছবি নির্ধারিত দিনেই মুক্তি পাবে, আরজিকর প্রেক্ষাপটের ওপর, আরজিকর কাণ্ডে আপনারা জানেন গোটা রাজ্য, গোটা kolkata, গোটা দেশ কার্যত আলোড়িত হয়েছে। সেই কাণ্ডের প্রেক্ষাপটের ওপর তৈরি হওয়া যে স্বল্প দৈর্ঘ্যের মুভি, সেই মুভিতে অভিনয় করেছেন rajanya haldar। rajanya কি দলের এই মত মেনে না নিয়ে ভুল করলো? তা তো সময়ই বলবে বন্ধুরা। আপনারা জানান আপনাদের মতামত কি বিষয়ে, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। rajanya haldar এবং প্রান্তিক দুজনকেই, টিএমসিপি নেতা নেত্রী এবং নেতা দুজনকেই দল সাসপেন্ড করলো। কতদিন, কত বছর, কত মাস কোনো কিছু এখনো জানানো হয়নি, তবে দল সাসপেন্ড করেছে দলবিরোধী কাজের জন্য। তার কারণ আরজিকর কাণ্ড এত সেন্সিটিভ একটি ইস্যু যা বিচারাধীন, যার উপরে মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করতে পারলেন না, বক্তব্য রাখতে গিয়ে, মিটিং করতে গিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে, সেই কাণ্ডের প্রেক্ষাপটের ওপর সেই দলেরই একজন নেত্রী, টিএমসিপি নেত্রী কিভাবে মুভি করলো, কিভাবে অভিনয় করলো, এবং সেই দলেরই একজন টিএমসিপি ছাত্র সংগঠনের নেতা প্রান্তিক কিভাবে প্রযোজক হলেন, এই প্রশ্নটা রেখেই দলবিরোধী কাজ করেছে দুজনে, এই যুক্তিকে সামনে রেখে দল তাদেরকে সাসপেন্ড করলো। এখন Rajanya এবং প্রান্তিক, বিশেষত Rajanya, সে কি দল ছেড়ে দেবে? সে কি bjp তে যাবে? সে কি দলের এই এত বড় কঠিন পদক্ষেপ মেনে নিতে পারবে না? মেনে নিলেও কবে তাকে দল আবারও ফেরাবে টিএমসিপি নেত্রী হিসেবে তার পদে? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা নেই। তবে প্রশ্নগুলো যে অত্যন্ত জোরালো এবং কঠিন এবং প্রাসঙ্গিক তা বোঝা যাচ্ছে রাজন্যার বক্তব্যেই। Rajanya জানিয়ে দিয়েছে, একটি প্রচ্ছদ দেখে কখনোই উপন্যাসের গল্পের বিচার করা যায় না, তার গভীরতা মাপা যায় না, তার জন্য পুরো উপন্যাসটা পড়তে হয়। একটি পোস্টার, একটি নাম, একটি প্রেক্ষাপট, একটি কাণ্ড, তার উপর রচিত যে চিত্রনাট্য, সেটা শুনে বা দেখেই কিন্তু পুরোটা বিচার করা যায় না। স্বল্প দৈর্ঘ্যের এই মুভিটিকে রিলিজ হতে দিতে হবে, সেটি দেখতে হবে, তার উপর আলোচনা করতে হবে, তারপর সেটা বোঝা যাবে সেটা আসলে কি। বক্তব্য Rajanya এখানেই থেমে থাকেননি, তিনি এটাও বলে দিয়েছেন যে পটভূমি তো সময়কালকে তুলে ধরে, তো কোন সময়কালের উপর কি বলা হচ্ছে সেটা যদি বলতেই না পারলাম তাহলে কি করলাম এতদিনে। প্রেসিডেন্সির এই প্রাক্তনী টিএমসিপি নেত্রী, যিনি একুশের মঞ্চে গলা ফাটিয়ে চিৎকার করেছিলেন, যার বার্তা গোটা তৃণমূলের মধ্যে, তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে কার্যত উল্লেখযোগ্য হয়ে দাঁড়িয়েছিল মুখ্যমন্ত্রী তথা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যিনি স্নেহধন্যা হয়েছিলেন, নজর কেড়েছিলেন, এবং সেই Rajanya বারবার বিভিন্ন টিএমসিপির মুভমেন্ট তো বটেই, এমনকি তৃণমূল কংগ্রেসেরও বেশ কিছু মুভমেন্টও তাকে দেখা গিয়েছিল। তো সেই Rajanya Haldar দলের এই কঠিন সিদ্ধান্ত তার বিরুদ্ধে কতখানি মেনে নিতে পারবে? Rajanya মানেনি মানেনি এদিক থেকেই বলবো আপনাদেরকে, তিনি কিন্তু নিজের অবস্থানে অনড়। দুটি বিষয়ে অনড় হওয়ার কথা জানিয়েছেন। এক, ছবি নির্ধারিত দিনেই মুক্তি পাবে, একই প্রেক্ষাপটে মুক্তি পাবে, এক চুলো ছবির প্রেক্ষাপট, ছবির পটভূমি চেঞ্জ করা হবে না, এবং তিনি অভিনয় করে কোনো ভুল করেননি, কারণ তিনি একজন টিএমসিপি নেত্রী হওয়ার আগে, একজন রাজনীতিবিদ হওয়ার আগে একজন শিল্পী মননের মানুষ, শিল্পী সত্তা তার মধ্যে কাজ করে। তিনি গান ভালোবাসেন, তিনি কবিতা ভালোবাসেন, উপন্যাস ভালোবাসেন, অভিনয় ভালোবাসেন। তাহলে শিল্পী সত্তাকে কিভাবে তিনি মেরে ফেলবেন নিজের মধ্যে? সেটা তার ব্যক্তি সত্তা। রাজনীতি তার আদর্শ, রাজনীতি করেন তিনি রাজনীতির আঙিনায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই দুটোকে একসঙ্গে মেলান না Rajanya Haldar. কিন্তু বন্ধুরা, তিনি না মেলালেও দল তো মিলিয়ে ফেললো। আরজি করের প্রেক্ষাপটের ওপর রচিত বা এই মুভি যা তৈরি করা হয়েছে, যেখানে Rajanya হালদারই আবার মূল চরিত্রে রয়েছে, সেই রাজন্যার এই অনড় মনোভাব, এরকম একেবারে স্পষ্টবাদী বক্তব্য দল কি মেনে নেবে? সাসপেন্ড তো হয়েছেন, এবার বহিষ্কার হবেন না তো rajanya? এই অনড় মনোভাব, তার মধ্যে শিল্প সত্তা আছে, তিনি একজন শিল্পী হিসেবে এটা কাজ করেছেন, শিল্প প্রেম হিসেবে তার মধ্যে কাজ করেছে এই সত্তাটা। এই বক্তব্যগুলোকে কি তৃণমূল কংগ্রেস শীর্ষ নেতৃত্ব বা টিএমসিপি শীর্ষ নেতৃত্ব তারা আদৌ মেনে নেবে? এখন তো সবে সাসপেন্ড, এরপর বহিষ্কার নয় তো? আর যদি এরকম দোলাচল চলতে থাকে তাহলে rajanya এবার bjp যাচ্ছেন কি পাকাপাকি ভাবে? যাবেন না তো rajanya? কি মনে হয় আপনার? কারণ বন্ধুরা, এই rajanya হালদারই দু হাজার চব্বিশের আগে লোকসভা নির্বাচনের আগে একটা রব উঠে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, rajanya haldar bjp, rajanya haldar bjp। এবার দলের এই কঠিন সিদ্ধান্তে rajanya কি ভেঙে পড়ে bjp চলে যাবে? কি মনে হয় আপনার? কি করা উচিত রাজন্যার? এত টিএমসিপির জন্য খেটে, এত দলের হয়ে করে তার এই বিষয়টিকে দল যখন দল বিরোধী মনে করছে, ভুল মনে করছে, সেটা মেনে নেওয়া উচিত? সেটার থেকে সরে আসা উচিত rajanya, নাকি দল ছেড়ে অন্য দলে bjp চলে যাওয়া উচিত rajanya? আপনাদের কি মনে হয় বন্ধুরা? অবশ্যই জানাবেন আপনাদের ব্যক্তিগত সুচিন্তিত মতামত। rajanya haldar কিন্তু জানিয়ে দিয়েছেন দলের সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত, দল যা সিদ্ধান্ত নেবে তা অবশ্যই সঠিক সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত, কিন্তু ভাঙবো তবু মচকাবো না, এই আঙিনায়, এই ভূমিকায় রাজন্যাকেই দেখা যাচ্ছে। তার কারণ তিনি বলছেন ছবি সেম স্ক্রিপ্টে, সেম পটভূমিতে, সেম ডেটে রিলিজ হবে। তাহলে rajanya haldar এবার কি করবে? সাসপেন্ড কি আদৌ তার উপর থেকে উঠবে? আবারও কি টিএমসিপিতে সমর্যাদায় ফিরতে পারবে rajanya, নাকি bjp যাওয়ার যে রব দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে উঠেছিল সেটাই এবার সত্যি হতে চলেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন, আর চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদের কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না rajanya হালদারের এবার কি করা উচিত। ভালো থাকুন, কমেন্ট করতে ভুলবেন না।